আগে দেখলাম সাত বড় একটি মারাত্মক একটি ঘটনা ঘটলো। এই জন্য বিপদ আপদ কোন সময় আসে বলা যায় না। আমার শ্রদ্ধেয় বড় ভাই তিনিও অ্যাক্সিডেন্ট করেছেন, সিলেট ট্রেনে যাওয়ার কথা ছিল, কিন্তু ঘটনাবশত হঠাৎ দুর্ঘটনা ঘটে গেল, অ্যাক্সিডেন্টে তার হাত ভেঙে গেল। দোয়া করি আল্লাহ তাআলা যেন আমার ভাইকে অতি দ্রুত শিফা দান করেন। এই জন্য আমরা আল্লাহ তাআলার একটি বড় একটি নিয়ামত, আল্লাহ তাআলা আমাদেরকে হাত দিছেন, পা দিছেন, চক্ষু দিছেন এবং কর্ণ, নাসিকা সবকিছু আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। অনেকে হাত আছে, হাত নাড়াতে পারে না, অনেকে পা আছে কিন্তু হাঁটতে পারে না, অনেকে কথা বলতে পারে না, কিন্তু আল্লাহ তাআলা আপনাকে আমাকে কথা বলার শক্তি দিয়েছেন, চলাফেরা করার শক্তি দিয়েছেন, কাজকর্ম করার শক্তি দিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলার অগণিত শুকরিয়া, যিনি আমাদেরকে সুস্থতার সাথে রেখেছেন। বাকি জীবন যেন আমাদেরকে আল্লাহ তাআলা সুস্থতার সাথে, ইমানের সাথে যেন চলতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে কোরআনে কারীম থেকে কিছু আয়াত তেলাওয়াত করেছি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে ছোট্ট একটি হাদিস পাঠ করেছি। আজকের আলোচনা বিষয় থাকবে, আমরা জানি ইসলামের মূল ভিত্তি হলো পাঁচটি, এর মধ্যে প্রথম হলো কালিমা। কালিমা আমরা শুধু মুখে বলি এটা না, আমরা এই কালিমাকে আমাদের অন্তরের মধ্যে গেঁথে নিয়েছি। এর নাম হলো ঈমান। আমরা বিশ্বাস করি আল্লাহ এক। রোজা এটা বছরে শুধু একবার, তাও 30 দিন, মাসে 12 মাসের মধ্যে এক মাস আমাদের জন্য ফরজ করে দেওয়া হয়েছে। হজ, যাদের টাকা পয়সা আছে, ধন দৌলত আছে, তারা হজ করবে। যাদের সামর্থ্য আছে কাবা যাওয়ার, তারা হজ করবে। যাকাত বছর একবার, যাদের টাকা পয়সা আছে তারা যাকাত দিবে। কিন্তু এই নামাজ প্রতিদিন দৈনন্দিন 5 দিন 5 ওয়াক্ত নামাজ আমাদেরকে আদায় করতেই হবে। প্রত্যেক সাবালক নারী পুরুষ বলেন, সকলের উপর 5 ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছে। এই নামাজি ব্যক্তি, কিতাবের মধ্যে লিখেছেন, নামাজি ব্যক্তিকে 5 প্রকারের পুরস্কারের ঘোষণা দেওয়া হয়েছে। যদি কেউ গুরুত্ব সহকারে নামাজ আদায় করে, 5 ওয়াক্ত নামাজ পড়ে, তাকে 5 প্রকারের পুরস্কার দান করবেন, কিতাবের মধ্যে লেখা হয়েছে। 1 নম্বর হলো তার রুজি রোজগার এবং অভাব অনটন, এগুলো থেকে আল্লাহ তাআলা তাকে মুক্ত করবেন, রুজি রোজগারের মধ্যে বরকত দান করবেন। 2 নম্বর হলো তার উপর থেকে কবরের আযাব উঠিয়ে দিবেন।
3 নম্বর হলো তার আমলনামা ডান হাতে দিবেন। 4 নম্বর হলো পুল সিরাতের ফুল সে বিদ্যুৎ গতিতে পার হয়ে যাবে। সুবহানাল্লাহ। 4 নম্বর গেল। 5 নম্বর হলো বিনা হিসাবে জান্নাতে যাবে। আর যদি কেউ এই বিষয়টুকু হাসিল করতে পারে, আল্লাহ বলেন
লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
যদি কেউ এই বিষয়গুলো হাসিল করতে পারে, যদি কেউ এই বিষয়গুলো হাসিল করতে পারে, তাহলে তার কোনো ভয় নেই, তার কোনো চিন্তা নেই, ওই বান্দার কোনো পেরেশানি নাই, ওই বান্দার কোনো দুশ্চিন্তা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিশ্রুতি দিয়েছেন, যদি কেউ এই নিয়মগুলো মেনে চলতে পারে, যদি কেউ এই নিয়মগুলো মেনে চলতে পারে, তাহলে আল্লাহ তাআলা তাকে কবরের আযাব থেকে মুক্ত করবেন, ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করবেন, অভাব অনটন দূর করে দিবেন। ভাইয়েরা আমার, শুধু তাই নয়, তার উপর থেকে কবরের আযাব উঠিয়ে দিবেন। পুল সিরাতের ফুল, যে ফুল পার হতে 50,000 বছর লাগবে, সেই ফুল সে বিদ্যুৎ গতিতে পার হয়ে যাবে। শুধু তাই নয়, আল্লাহ তাআলা ওই বান্দাকে বিনা হিসেবে জান্নাত দান করবেন। যদি আমরা গুরুত্ব সহকারে নামাজ পড়ি, তাহলে আমাদেরকে সবকিছু আমাদের জন্য সহজ হয়ে যাবে। যদি আমরা কবরের মধ্যে ধরা পড়ে যাই, তাহলে আমাদের বাকি জায়গা আলমে আরওয়াহ, আলমে বরজখ, কবর জগৎ আমরা যদি ধরা পড়ে যাই, তাহলে আমরা হাসর, পুলসিরাত এগুলো কিভাবে পার হব, এগুলোতে কিভাবে বাঁচবো? এই জন্য আমাদেরকে এই বিষয়গুলো অর্জন করতে হবে। তাহলে আমাদের মূল কাজ হলো আমরা গুরুত্ব সহকারে যেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। যেমনই ভাবে নামাজি ব্যক্তিকে আল্লাহ তাআলা পুরস্কার দান করবেন, তার উপর থেকে কবরের আযাব উঠিয়ে নেবেন, বিনা হিসেবে জান্নাত দিবেন, দুনিয়াতেই তার রিজিকের কোনো অভাব পড়বে না। ঠিক তেমনি ভাবে যদি কেউ ঠিক মতো নামাজ না পড়ে, তাহলে যেই নামাজ, এই নামাজ পড়ার কারণে এই